আসসালামু আলাইকুম টেকনো লাভার্স, আমি মোহাম্মদ রাকিব, দর্পণ টেলিকমের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে জানাই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আপনারা সকলেই জানেন আমাদের টেকনো নতুন ডিভাইস মার্কেটে এসেছে, সেটা হচ্ছে স্পার্ক সিরিজের 40 সিরিজ। তো spark 40 সিরিজের দুইটা প্রোডাক্টেরই আমরা আপনাদেরকে ফুল রিভিউ দিয়েছি, প্লাস হচ্ছে যে বক্সের কন্টেন্ট যা আছে সব কিছু দুইটা ভিডিও আপনারা দেখেছেন, খুবই ভালোবাসা দিয়েছেন, সাড়া দিয়েছেন। তো মূলত আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে spark 40 সিরিজের spark 40 ভেরিয়েন্ট এবং spark 40 প্রো, এই দুইটার মধ্যে আপনাদের জন্য বাজেটে কোনটা ভালো হচ্ছে আর কোনটা আপনাদের বাজেট অনুযায়ী এবং পছন্দের তালিকা রাখতে পারেন। তো নর্মালি যদি আজকে দুইটা ফোন নিয়ে কথা বলি, ডিজাইনের কথা যদি যান, এটা হচ্ছে আমাদের spark 40 সিরিজ, যেটা দেখতে পাচ্ছেন। এটাতে আপনারা তিনটা কালার মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে একটা ব্ল্যাক কালার, আর একটা হচ্ছে গ্রে কালার, আর একটা হচ্ছে হোয়াইট কালার। আমি স্ক্রিনে দিয়ে দিব কালারগুলো। আর এর পাশাপাশি আমাদের আরেকটা ফোন আছে, সেটা হচ্ছে spark 40 প্রো, এই যেটা দেখতে পাচ্ছেন। এটারও ঠিক অ্যাজ ওয়েল আপনার তিনটা কালার আছে। নর্মালি এটাও ব্ল্যাক কালার হয়, ব্লু কালার হয়, গ্রে কালার হয়। এগুলো আপনারা স্ক্রিনে দিয়ে দিব, আমি কালারগুলো দেখতে পারবেন। তো নর্মালি কোনটা কেমন কনফিগারেশন আমি যদি বলি, প্রথমত যদি আমরা spark 40 নিয়ে আলোচনা করি, তো spark 40 যে ভেরিয়েন্ট আমাদের, এটা দুইটা ভেরিয়েন্ট মার্কেটে এসেছে, একটা হচ্ছে 6/128 আর একটা হচ্ছে 8/256। তো নর্মালি 6/128-এর প্রাইস আপনারা সবাই জানেন শুধুমাত্র 13,999 টাকা, আর 8/256-র প্রাইস হচ্ছে 16,499 টাকা। তো নর্মালি এই বাজেট সেগমেন্টে আপনারা কি পাচ্ছেন? এই বাজেট সেগমেন্টে আপনারা পাচ্ছেন প্রথমত 50 মেগাপিক্সেলের ক্যামেরা, একটা অ্যাট্রাকটিভ ডিজাইন, স্লিম ফোন, এর পাশাপাশি হচ্ছে ডুয়েল স্টোরেজ স্পিকার, ব্যাটারিতে পাচ্ছেন 5200 এমএচের ব্যাটারি, 45 ওয়াটের চার্জার, এবং বক্স কন্টেন্টে আপনারা পেয়ে যাচ্ছেন একটি কাভার, যেটাতে আপনারা ইনবক্স কিন্তু 45 ওয়াটের চার্জার এবং কেবলটা পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি এটাতে আমরা মনে করেন যে আয়ার ব্লাস্টার আছে, আয়ার ব্লাস্টার থাকার কারণে হচ্ছে কি আপনার যে কোনো ধরনের স্মার্ট অ্যাপ্লায়েন্স আপনারা ইজিলি কন্ট্রোল করতে পারবেন। সেটা হতে পারে টিভি, এসি, ফ্রিজ, যে কোনো জিনিস, সেটা আপনারা ইজি টু ওয়ে কন্ট্রোল করতে পারবেন এই মোবাইলের মাধ্যমে। আমাদের আরেকটা ফিচার এটাতে এনেবল করা আছে, সেটা হচ্ছে ফ্রি লিঙ্ক। ফ্রি লিঙ্কটা কি? সেটা হচ্ছে যে কোনো একটা রেঞ্জ অনুযায়ী আপনারা সে রেঞ্জের মধ্য থেকেই যে কোনো আমাদের টেকনো ডিভাইসের সাথেই উইদাউট সিম, উইদাউট নেটওয়ার্ক কথা বলতে পারবেন। তো এই ছিল নর্মালি বক্স কন্টেন্টের বিষয় বা ফোনের বিষয়। এবার যদি আমরা 40 প্রো নিয়ে কথা বলি, 40 প্রোতে কি পাচ্ছেন আপনারা? 40 প্রোতে আপনারা পাচ্ছেন একটা ভেরিয়েন্টই 8/128। তো 8/128-এর প্রাইস হচ্ছে শুধুমাত্র আপনারা সবাই জানেন 19,999 টাকা। তো 19,999 টাকা আপনারা পাচ্ছেন 8/128 জিবি ভেরিয়েন্ট। এটা পাচ্ছেন আপনারা প্রথমত for the very first time market ইন্ডাস্ট্রিতে 1.5K resolution, 144,000 refresh rate, 5200 এমএচের battery, 45 ওয়াটের চার্জার। এগুলো হচ্ছে আপনারা নর্মালি এই ফোনটাতে পাচ্ছেন। আর আপনারা যদি নর্মালি এটা ডিসপ্লেটা খেয়াল করে দেখেন, খুবই ন্যারো বেজেলের একটা ডিসপ্লে, খুবই প্রিমিয়াম একটা শার্প দেয়। আর এটা যদি আপনাকে ব্রাইটনেস নিয়ে কথা বলি, এটাতে 4500, 4500 নিটস পিক ব্রাইটনেস পাচ্ছেন হাই বিমে, যেটা হচ্ছে আপনারা ডিরেক্ট সানলাইটে ইউজ করতে পারবেন। এবং এটাতেও ডলবি অ্যাটমসফিয়ার সাউন্ড ইউজ করা আছে, 50 মেগাপিক্সেলের ক্যামেরা, ফ্রন্টে পাচ্ছেন 13 মেগাপিক্সেল।
আর এটাতে প্রসেসর সেকশনে ইউজ করা আছে আমাদের মিডিয়াটেকের হেলিও G100 সিরিজের প্রসেসর। সো নর্মালি একটা পাওয়ারফুল বুস্টিং প্রোডাক্ট বলতে পারেন, এটা দিয়ে আপনার যে কোনো ধরনের কাজ করতে পারবেন ইজি টু ওয়ে। আর 144 হার্জ রিফ্রেশ রেট থাকার কারণ হচ্ছে কি, যে কোনো ধরনের পাওয়ারফুল গেম বলেন বা আপনার স্ক্রলিং করতে খুবই ইউজফুল হবে। এই ছিল নর্মালি দুইটা ফোনের কনফিগারেশন। এখন বিষয় হচ্ছে কার জন্য কোনটা, আসলে কার জন্য কোনটা বলতে দেখেন সবার একটা লিমিটেড বাজেট থাকে, আমরা অনেকে চাই বাজেটের মধ্যে একটা ফোন পারচেস করতে। তো বাজেট অনুযায়ী যে যেটা পছন্দ সেটা নিতে পারবেন। তবে এখানে একটা কথা আছে, এটা হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে, এটা হচ্ছে HD+ IPS LCD display. So বাজেটের তারতম্য যেমন আছে ঠিক তেমনই আপনার মনে করেন ডিসপ্লে এবং প্রসেসর সেকশন সবকিছুতে একটা তারতম্য পাচ্ছেন। তো নর্মালি আমাদের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা চাইলে কিস্তিতেও নিতে পারেন। আমাদের আপনারা সবাই জানেন সহজ কিস্তির সুবিধা আছে। এই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আমাদের শপে এসে কিছু ডকুমেন্ট দিয়ে যে কোনো প্রোডাক্ট পারচেস করতে পারেন। তো আমাদের সহজ কিস্তির প্রক্রিয়া যদি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে আপনার নিজের ভোটার আইডি কার্ড, আপনার জব করলে জব আইডি কার্ড, অথবা যদি ব্যবসা করেন ট্রেড লাইসেন্স, অথবা আপনি যদি কোনো ধরনের আপনি ড্রাইভিং করে থাকেন ড্রাইভিং লাইসেন্স, এই জিনিস তিনটার একটা নিয়ে আসতে হবে। আপনার যিনি জামিনদার হবেন সে হতে পারে আপনার মা, বাবা, ভাই, বোন অথবা স্বামী বা স্ত্রী, এদের মধ্যে যে কোনো একজনের ভোটার আইডি কার্ড ফিজিক্যাল নিয়ে আসতে হবে। আর সর্বপ্রথম যেটা প্রয়োজন সেটা হচ্ছে আপনার নিজের ভোটার আইডি কার্ড দিয়ে খোলা একটা বিকাশ অ্যাকাউন্ট অথবা নগদ অ্যাকাউন্ট, এই দুইটার যে কোনো একটা থাকতে হবে, মিনিমাম একটা লেনদেন। অথবা এই দুইটার একটাও যদি না থাকে, আপনার নিজের যদি নামে কোনো বিকাশ ব্যাংক অ্যাকাউন্ট থাকে, সে ব্যাংক অ্যাকাউন্টের স্টেটমেন্টের সাথে করে নিয়ে আসবেন। এগুলোর সাথে করে নিয়ে আসলে আপনারা আমাদের 10,000 থেকে শুরু করে 35,000 পর্যন্ত যে কোনো প্রোডাক্ট ইএমআই বা সহজ কিস্তিতে নিতে পারবেন। আর আমাদের আরেকটা ফ্যাসিলিটিস আছে, সেটা হচ্ছে ক্রেডিট কার্ড। ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনারা 0% ইএমআইতে যে কোনো প্রোডাক্ট আপনাদের পারচেস করতে পারছেন। তো নর্মালি ছিল এই দুইটা ফোনের আজকে কম্প্যারিজন, যে কোনটা কার বাজেটের জন্য বেস্ট হবে, কোনটার কি কনফিগারেশন। এখন আপনারা এই দুইটা প্রোডাক্টের মধ্যে আপনাদের যেটা ভালো লাগে সেই প্রোডাক্টগুলো সরাসরি পারচেস করতে হলে বা কিস্তিতে পারচেস করতে হলে কি করতে হবে, চলে আসতে হবে আমাদের শপে। আর আমাদের শপের লোকেশন আপনারা সবাই জানেন, ঢাকা যমুনা ফিউচার পার্কের লেভেল 4 ব্লক সিতে অবস্থিত দর্পণ টেলিকম। আর দর্পণ টেলিকম যদি আপনারা কেউ যমুনা এসে খুঁজে না পান, আমি সহজ সংক্ষেপে বলে দিই, যে কাউকে লেভেল 4-এ এসে জিজ্ঞেস করলেই হবে ওপ্পো ব্র্যান্ডের customer care, Oppo customer care অথবা হনরের ব্র্যান্ড শপ কোথায়। ওপ্পো কাস্টমার কেয়ারের ঠিক অপর পাশে এবং হনর ব্র্যান্ড শপের সাথেই হচ্ছে আমাদের টেকনো দর্পণ টেলিকমের অবস্থান। এখন নর্মালি হচ্ছে যে যারা চাচ্ছেন এই প্রোডাক্ট দুইটা নিবেন, কিছু পরামর্শ তথ্য দিয়ে আপনারা সহায়তা চান, তো তাদের জন্য নিচে আমার নাম্বার দেওয়া থাকবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আমার নাম্বার হচ্ছে 01518614695। এই নাম্বারে আমার সাথে যে কোনো ধরনের তথ্য পরামর্শ শেয়ার করতে পারবেন এবং আমার সাথে যোগাযোগ করে আমাদের শপে আসতে পারবেন।
তো বন্ধুরা, আজ ছিল এই পর্যন্ত। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর আমাদের ভিডিওটা যদি আপনারা ইউটিউব থেকে দেখেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওটা যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের ফেসবুকটা ফলো দিয়ে রাখবেন। আর আপনারা কমেন্টে জানাবেন আপনাদের বাজেট কেমন এবং আপনারা কেমন প্রোডাক্ট চাচ্ছেন এবং এই দুইটার মধ্যে আপনাদের কোন প্রোডাক্টটা ভালো লাগে এবং কোন কালারটা আপনাদের সবচেয়ে বেশি ভালো লাগে, এটা আমাদেরকে কমেন্ট করে জানান। ইনশাল্লাহ আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমি মোহাম্মদ রাকিব আপনাদের সবার পক্ষ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।